বগুড়া জেলার আরেকটা এলাকা দেখানোর জন্য চলে এলাম। আজকে আপনাদের দেখাবো সাবগ্রাম মাটিডালি রোড বগুড়া। এটা কিন্তু বগুড়া দ্বিতীয় বাইপাস। আর এই বাইপাস দিয়ে আপনার যে সাবগ্রাম থেকে আপনার মাটিডালি মোড় যাওয়া যায়, সেই ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে এলাম। দেখতে থাকুন আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম প্রিয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে চলে এলাম আবারও কিছু বগুড়ার আরেক অংশ দেখানোর জন্য। যেহেতু আমি বগুড়ার এলাকা নিয়ে একের পর এক আপনাদেরকে ভিডিও দিচ্ছি এবং আপনারা দেখতেছেন, এবং আপনারা দেখার জন্য কিন্তু আমি একের পর এক আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতেছি। আর দেখতে থাকুন আজকের ভিডিওটা। আমি আসলে এই সাবগ্রাম থেকে শুরু করলাম, যেহেতু আমি পীরগাছার দিকে যাব, তো যার জন্য এই পীরগাছা যাওয়ার আগ পর্যন্ত যতগুলো এলাকা আছে আপনাদেরকে একের পর এক পীরগাছা পর্যন্ত যত এলাকা আছে সবগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখা দেখাবো এবং পরিচয় করে দেবো। যারা বগুড়ার লোক তারা অবশ্যই জানেন, এবং যারা বাইরে থাকেন তারা শুধু জানেন না, যার জন্য আমি দেখলাম। আর অবশ্যই প্রবাসী ভাইরা এই এই এগুলো এলাকা দেখতে চায়, যেহেতু তাদের বাড়িঘর দেখতে চায়, মানে তাদের এলাকা দেখলে খুব আনন্দ পায়, কারণ আসলে তারা অনেক বছর ধরে বাইরে থাকে, যার জন্য তাদের আসলে অনুরোধ এবং তারা আমাকে অনেক রকম কমেন্ট করে দেখানোর জন্য। তাই আমি তাদের কথায় আমি কিন্তু আজকে এই ভিডিওগুলো নিয়ে আসলাম। আর তারা যদি নাও বলতো, তারপরে আমি বগুড়া জেলার একের পর এক যত এলাকা আছে আপনাদের মাঝে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এই দ্বিতীয় বাইপাসটা কিন্তু অনেক সুন্দর, যা খুবই সুন্দর হয়ে আছে। আর এই রাস্তাটা কিন্তু একসময় এই রোডে এত মনে করেন লোকজন ছিল না, কারণ এটা তখন বাইপাস ছিল না। যখন বাইপাস হওয়ার পরে এই রোডটা মানে এই এলাকাটা অনেক সুন্দর হয়েছে। সাবগ্রাম থেকে যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটিডালি পর্যন্ত, একবারে মাটিডালি বিমান মোড় পর্যন্ত, সেই পর্যন্ত উঠে গেছে। যার জন্য আমি এটা হচ্ছে মাটিডালি রোড। তো বাইপাসের রোডের যে যাই আশেপাশে যে রাস্তাটার সাবগ্রাম থেকে যাওয়ার পরে যে সবুজের শ্যামলের ভরা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, যে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে দেখে আমি ভিডিওগুলো নিয়ে আসলাম। এবং অবশ্যই আপনারা ভিডিও দেখে জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ভালো না লাগলে সেটাও বলবেন, কারণ না আমার ভুল ত্রুটি হলে আপনারাই অবশ্যই আমাকে বলবেন। যদি আপনারা যদি না বলেন সেই জিনিসটা আমি আসলে বুঝতে পারবো না। ভুল অবশ্যই হতেই পারে, মানুষ মাত্রাই ভুল হয়, কিন্তু আপনারা যদি সেই ভুলগুলো আমাকে না ধরিয়ে দেন তাহলে কিন্তু আমি শিখতে পারবো না, আমি বুঝতে পারবো না। যার জন্য আমি আপনাদেরকে সবসময় বলি আপনারা সত্য কথা বলবেন, যদি ভালো লাগে সেটাও বলবেন, ভালো না লাগলে সেটাও জানাবেন, না হলে আমি কিন্তু আমি আবার সেটা সংশোধন করার চেষ্টা করব। তাই দেখতে দেখতেছেন যে আসলে রোডটা অনেক সুন্দর, আর যা সুন্দরের জন্য আমি কিন্তু নিয়ে এসি। বগুড়া জেলার অনেক যতগুলো রাস্তায় দেখেন না কেন, তো এই সবগুলো রাস্তায় কিন্তু এইরকমই, সব জেলাতেই আছে, কিন্তু তারপরেও কিছু কম বেশি আর থাকতেই পারে, তাই না? তো যাই হোক, আমাদের বগুড়া শহর কিন্তু আসলে সাজানো গোছানো। আর যারা বগুড়ার বাইরে আছেন তারা অবশ্যই আসবেন, ঘুরে যাবেন, তাহলে বুঝতে পারবেন যারা কেন আমরা বলি যে বগুড়া শহর সাজানো গোছানো। তো যাই হোক, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি ভিডিওর সঙ্গে থাকার জন্য। অবশ্যই আপনাদের জন্য শুভকামনা। আবারও আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।